আপনাকে মেসেঞ্জারে, ইমোতে এবং হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়েছে, দিয়ে ওই এস এম এসটা এক সেকেন্ডের মধ্যে সে রিমুভ করে দিয়েছে। আপনি চাচ্ছেন যে এস এম এসটা দেখতে, কিন্তু কিভাবে দেখবেন? আমি এখন এই ভিডিওতে দেখাবো যে খুব সহজে কিভাবে এই ডিলিট করা এস এম এস গুলো দেখা যায়। সো ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যদি আমার ইউটিউব চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই অবশ্যই কিন্তু এই যে আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আপনারা অনেকে আছেন যে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন না, ঠিক আছে? এই যে দেখেন, এটা কিন্তু JOYANTO TECH, এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেল। আপনি কি করবেন, এই যে সাবস্ক্রাইব বাটন, আপনি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে এই যে পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে আপনি আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কি করবেন, এই যে অল, দেখেন এই যে অল, আপনি অল সিলেক্ট করবেন। তাহলে কি হবে, প্রতিনিয়ত কিন্তু আপনি ইনকাম রিলেটেড ভিডিওগুলো আপনি মাস্ট বি সবার আগে পেয়ে যাবেন। এখন দেখেন আপনি এই এস এম এসটা দেখার জন্য আপনাকে ফার্স্টে চলে যেতে হবে কোথায়, প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি এই যে সার্চ আইকন, আপনি সার্চ আইকনে কি লিখে সার্চ দেবেন, দেখেন এই যে সার্চ যে আইকনটি, আপনি এখানে কি লিখে সার্চ দেবেন, এই যে আনসিন টু নোসিন, এটা লিখে সার্চ দিলে আপনার সামনে কিন্তু এমন একটি পপ আপ শো করবে, এই যে অ্যাপ্লিকেশনটি কিন্তু চলে আসছে। আপনি কি করবেন, দেখেন এখানে আপনি ইনস্টল করে ইনস্টল করবেন, করে আমি কিন্তু অলরেডি ইনস্টল করছি, আপনি ইনস্টল করবেন, করলে এখানে আপনার এই যে ওপেন লেখা আসবে, এই ওপেনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস কিন্তু শো করবে। আপনি অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমি কিন্তু লাইভে আপনার এস এম এসটি ডিলিট করে আমি কিন্তু দেখাবো। সো আপনি কি করবেন, এই যে নেক্সটে নেক্সটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও কিন্তু আপনি নেক্সটে ক্লিক করবেন, এই যে নেক্সট বাটন, এখানে আপনি আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার ক্লিক করবেন নেক্সটে। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু এই যে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম টেলিগ্রাম রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, এই যে আপনার ইমো কিন্তু দেওয়া আছে, এগুলো দেওয়া থাকবে। আমি আবার কি করব, নেক্সটে একটা ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমি কি করব, এই যে গিভ অথেন্টিকেশন, এটা কিন্তু আমি এনেবল করব। এখানে চাপ দেব। চাপটা দেওয়ার পরে এই যে আনসিন যে মেসেজ যে পপ আপটা শো করছে, আমি কি করব, অ্যালাউ করে দেবো। অ্যালাউতে চাপ দিয়ে এই যে অ্যালাউ, অ্যালাউ করে দিলে কি হবে, তাহলে নোটিফিকেশন কিন্তু এই অ্যাপসের মধ্যে চলে আসবে, ঠিক আছে? সো এখন আমার কাজটা কি, এই যে অ্যালাউ অপশন দিয়ে আমি এই যে don't show again, আমি এখানে টিক চিহ্ন দিয়ে আমি ওকেতে একটা ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে দেখেন আর এখানে কোনো আমার কোনো কাজ নাই। আমি এখন দেখাবো যে আমার আরেকটি ফোন থেকে আমি এখানে এস এম এস করবো, আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমি এস এম এস করতেছি, দেখি যে আমাকে আসলে যে এই এস এম এস গুলো কি দেখা যায় কিনা। দেখেন এই আমার আরেকটি ফোন, আমি এই ফোন থেকে আমি এই ফোনে কিন্তু এস এম এস করতেছি, দেখি যে এখানে এস এম এস ডিলিট করলেও কি আসলে কি দেখা যায় কিনা।
আমি হাই লিখে পাঠাচ্ছি, পাঠানোর পরে এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আমার কিন্তু এই যে এখানে কিন্তু হাই চলে আসছে। হাই চলে আসার পরে দেখেন আমি, আমি আমার ফোনটা নিয়ে আমি আবার কিন্তু এই এস এম এসটা আমি ডিলিট করে দেবো, ডিলিট ডিলিট ফর এভরিওয়ান, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু এই এস এম এসটা কিন্তু রিমুভ হয়ে গেছে। সো আমি এখন দেখি যে আসলে কি এই এস এম এসটা ওই অ্যাপ্লিকেশনের মধ্যে থেকে গেছে কিনা। অ্যাপটা কোথায়? এই যে পাইছি, এই যে আনসিন, এখানে যাব। যাওয়ার পরে এই যে এই যে হাই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে এই হাই কিন্তু অলরেডি এই দেখেন এখানে কিন্তু সেই এস এম এসটা কিন্তু থেকে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে হাই, এটা কিন্তু থেকে গেছে। সো এইভাবে কিন্তু আপনি এই রিমুভ করা এস এম এস খুব সহজেই আপনি দেখতে পারবেন, ঠিক আছে। মনে করেন আপনার ইমোতে অথবা এই যে আপনার এই যে মেসেজ, মানে এই যে আপনার মেসেঞ্জার, এই যে মেসেঞ্জার, এই যে হোয়াটসঅ্যাপ, আপনি এইখানে ক্লিক করলে আপনার মেসেঞ্জারে যেগুলো এস এম এস ডিলিট হয়েছে সবগুলো দেখতে পারবেন। সো এইভাবেই কিন্তু আপনি ডিলিট করা এস এম এস খুব সহজে দেখতে পারবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।